হ্যালো বন্ধুরা, দেখুন বাজার থেকে আমি নিজে গিয়ে আজকে vetki মাছটা কিনে এনেছি, 350 ওজনের। দেখি একে কী দিয়ে রান্না করব, যেগুলো যেগুলো দিয়ে রান্না করব আমি সেগুলো দেখাচ্ছি। জন্য একটু ধনে পাতা দেব, পেঁয়াজ দেব, কাঁচা লঙ্কা দেব, টমেটো দেব। এই যে পেঁয়াজ, কালি, মটরশুঁটি সব একসঙ্গে সিদ্ধ করে নিয়ে আমি পেস্ট করে নেব। এবার পেস্ট করে নেব। নিয়ে চলে এসেছি। ভালো করে হালকা করে ভেজে নিয়েছি, ডিপ করে ভাজিনি, কেননা টাটকা vetki মাছ তো ডিপ করে ভাজলে ভালো লাগে না। দুটো একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। দিলাম পাঁচ ফোড়নের একটা দারুণ সেন্ট বেরিয়েছে কিন্তু, হ্যাঁ। সব মশলা দিয়ে দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো। আমার বাড়িতে কোটা ধনে জিরে একসঙ্গে আছে ভিতরে মশলা। লবণ দিয়ে দেবো, করে একটু কষে নিতে হবে। তেলটা ছেড়েই এসছে প্রায়। মশলাটা থেকে সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। পাঁচ ফোড়ন, ধনে পাতা অল্প করে কষার জন্য। বেশি করে জল দিয়ে দেবো, দিয়ে দেবো, চাপা দিয়ে দিলাম। মশলাটা ফুটে গেছে, কত সুন্দর কালার হয়েছে। মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে দিলাম সব। এবারে আর একবার ঢাকা দেখবো, মাছগুলো উল্টে দেবো। মশলাটা তবে এদিক ওদিক হবে। কত সুন্দর হয়েছে, টাটকা মাছ তো, তবে এই সাইজেরই ছিল। আবার ঢাকা দিয়ে এবারে আমি নামিয়ে নেব। এবারে খুলে দেখব, দেখুন কত সুন্দর হয়েছে। সামান্য আমি একটু কাঁচা তেল দিয়ে দেবো, সর্ষের তেল, টেস্টটা দ্বিগুণ হবে। রান্না শেষ।